আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। প্রিয় ভালোবাসার মানুষ সকল, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আজকের এই গুরুত্বপূর্ণ এবং তথ্যবহুল প্রতিবেদন শোনার জন্য ভিডিওতে ক্লিক করছেন, সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রিয় দর্শক মণ্ডলী, যে বা যারা ভিডিওটি দেখতেছেন, আপনারা যদি দেশকে ভালোবেসে থাকেন অবশ্যই আজকের এই প্রতিবেদনটি পরিপূর্ণ দেখবেন। ডক্টর ইউনূস বাংলাদেশের জন্য কি করেছে কি না করেছে অনেক ধরনের তর্ক বিতর্ক থাকতে পারে, কিন্তু ডক্টর ইউনূস শেষ মুহূর্তে এসে এমন একটা ঘটনা ঘটিয়ে গেল যেটা ইতিহাসের সাক্ষী হয়ে থাকবে। ডক্টর ইউনূস তিনি আসলে বাংলাদেশের পক্ষে এত ভালো কাজ করলেন এই শেষে এসে, এটা আসলে অকল্পনীয়। আলহামদুলিল্লাহ, ভারতের পিঠে এক প্রকারের চাবুক মারছে ডক্টর ইউনূস। আপনারা জানেন শেখ হাসিনা বাংলাদেশকে প্রায় দিয়ে দিচ্ছিল, ভারতকে দিয়ে দিচ্ছিল বললে ভুল হবে, দিয়েই দিছে পুরোটুক। এটা থেকে বাংলাদেশকে রক্ষা করা এটা যেন তেন কথা না। তো আজকে এমন একটা ঘটনার শেষ পর্যায়ে ডক্টর ইউনূস সিদ্ধান্ত নিয়েছে, আলহামদুলিল্লাহ, সেই ব্যাপারে আপনাদেরকে জানাবো এবং সেই সাথে আরও মোটামুটি 3-4টা প্রতিবেদন একটু আপনাদেরকে শুরুতে জানাবো, তারপরেই আমরা ডক্টর ইউনূস আসলে কি করছে একটু বিস্তারিত আপনাদেরকে জানাবো। একটু সময় লাগবে, অনুরোধ করব পরিপূর্ণ ভিডিওটি দেখেই আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানাবেন। তার আগে ভাই এবং বোনেরা, চ্যানেলে যারা নতুন আসছেন, প্রতিদিনের অথেন্টিক লেটেস্ট সত্য আপডেটগুলো সবার আগে পেতে আমাদের এই Abdul Ohab ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, ভিডিওতে একটা লাইক করবেন। চলেন মূল প্রতিবেদন শুরু করছি। প্রিয় দর্শক মণ্ডলী, প্রথমে একটা দুঃখের বার্তা একটু আপনাদেরকে দিতে চাই। আপনারা সকলেই চেনেন মৌলানা হাফিজুর রহমান কুয়াকাটা হুজুরকে, প্রসিদ্ধ ওয়াইজিন। তিনি আসলে খুব বেশি অসুস্থ এবং শ্যামিলি হাসপাতালে তিনি আসলে ভর্তি আছেন। আল্লাহর কাছে দোয়া করবো, আল্লাহ পাক রব্বুল আলামিন যেন দ্রুত এই দিনের দায়ীকে শেফায়ে কামেল আজেলা দান করেন। সকলে বলেন আমিন। হুজুরের জন্য সবাই দোয়া করবেন। আচ্ছা, আরও একটা প্রতিবেদন, আমরা ডক্টর ইউনূস কি করছে ভারতের সাথে ব্যাপারটা নিয়ে একটু আসতেছি, তার আগে আরও কিছু প্রতিবেদন দিয়ে দিচ্ছি, একটু শুনেন। আমাদের তারেক রহমান সাহেব কয়েকদিন আগে একটি বক্তব্যে বলেছেন যে ভোট কেন্দ্রে ভোট চুরি করার রাতের সেই সুযোগ আর দেওয়া হবে না। আপনারা সকলেই তাহাজ্জুদের সময় যাবেন ভোট কেন্দ্রে, গিয়ে সেখানে ফজরের সালাত আদায় করে সেখানকার অবস্থা পর্যবেক্ষণ করবেন। এখন এই কথার প্রেক্ষিতে আমাদের নাহিদ ভাই, এনসিপির যিনি প্রধান আর কি, জামাতের সাথে জোট করছে এনসিপি, তো নাহিদ ভাই বলছেন যে তাহাজ্জুদ পরে ভোট কেন্দ্র দখল করার সুযোগ দেওয়া হবে না। তার মানে এক প্রকারের তারেক রহমান সাহেবের এই কথাকে তিনি মানে একটু অন্যরকমভাবে বললেন যে বিএনপি আসলে ভোট কেন্দ্র দখল করতে আসলে এত সকালে যাবে সকালে, তো আপনারাও কি মনে করেন এরকমটা বিএনপি করবে? কথাটা কেমন হয়ে গেল না? যাই হোক, আচ্ছা, আপনারা জানেন যে 11 দলীয় যে জোট ছিল সেখান থেকে বাংলাদেশ ইসলামী আন্দোলন বের হয়ে গেছে এবং তারা একক নির্বাচন করবে বলে তারা প্রার্থী দিয়ে দিয়েছে। তো অনেক প্রকারের কথা আছে, এটা আমরা বলবো না, আপনারা ইতিমধ্যেই জানেন। তবে এইবার জোট থেকে বের হয়ে আসার পর চরমোনাই পীর সাহেব হুজুর একটা কথা বলছেন যে দেশ পরিচালনায় জামাতের অবস্থান জনগণের সঙ্গে প্রতারণা। তিনি এক প্রকার জামাত দেশের স্বার্থে প্রতারণা করবে, জামাত দেশ ভালোভাবে চালাবে না, এটা তিনি আসলে বোঝাতে চেয়েছেন। এখন চরমোনাই পীর সাহেবের এই কথার সাথে আপনারা কারা কারা একমত একটু কমেন্টস করে জানাবেন। আচ্ছা, আমাদের হাসনাত আবদুল্লাহ ভাই একটা কথা বলছে যে নির্বাচনের আগে কেন্দ্র দখলের প্র্যাকটিস ম্যাচ শুরু হয়ে গেছে। আপনাদের ওখানেও কি এরকম হচ্ছে বা এরকম কি সম্ভাবনা আছে, নাকি হাসনাত আবদুল্লাহ ভাই মিথ্যা কথা বলতেছে, একটু জানাবেন। এবার আসেন মূল আলোচনা, যেটা আমরা আলোচনা করতে চাই। হেডলাইনটা সংক্ষিপ্ত আকারে একটু বলি, যাদের অল্প সময় তারা এতটুকু শুনে যদি বুঝতে পারেন বুঝে চলে যাবেন, না হলে আমরা বিস্তর আলোচনা করবো ইনশাল্লাহ। ভারতের পিঠে ড.ইউনূসের চাবুক, কেমনে চাবুকটা মারছে? চট্টগ্রামে ভারতীয় ইকোনমিক জোন বাতিল করে মিরসরাইয়ে গড়ে উঠেছে বুলেট ও ট্যাঙ্কের যন্ত্রাংশের সামরিক ইন্ডাস্ট্রিয়াল জোন। আলহামদুলিল্লাহ। <laughs> বুঝছেন? যদি বুঝে থাকেন চলে যান, না বুঝলে আমরা একটু বিস্তারিত আলোচনা করব, যদি সময় থাকে একটু শুনেন। আমাদের আনিসুর রহমান একজন ভাই, তিনি আসলে এই বিষয়টাকে খুব সাজিয়ে গুছিয়ে লিখেছেন। গণমাধ্যমে আসলে এইভাবে জিনিসগুলো লেখে না, তো আমি তার পোস্টটা একটু আপনাদেরকে পড়ে শোনাচ্ছি, সাথে থাকেন। তিনি লিখছেন, বলেছিলাম না ওস্তাদের মায়ের শেষ রাতে প্রফেসর ইউনূস এই কিকটা সেরা ছিল। মানে হাসিনার করা চুক্তি চট্টগ্রামের মিরসরাইয়ে ভারতীয় অর্থনৈতিক অঞ্চলের জায়গা ফাইনালি প্রতিরক্ষা শিল্প পার্ক তৈরি করবে বাংলাদেশ। মানে ভারতীয় অর্থনৈতিক যে অঞ্চল বা মিরসরাই যে জায়গাটা শেখ হাসিনা ডক্টর ইউনূসকে দেওয়ার কথা ছিল, সেই জায়গাটা ফাইনালি প্রতিরক্ষা শিল্প পার্ক তৈরি করবে বাংলাদেশ, এরকমটা তারা চিন্তা ভাবনা করছে এবং শুরু করছে। হাসিনা ক্ষমতা টিকিয়ে রাখতে দাদাদের মংলা বন্দর দিয়ে মিরসরাইয়ে অর্থনৈতিক জোনের নামে খাল কেটে কুমির আনতে চেয়েছিল, ঠিক ব্রিটিশ ইন্ডিয়া কোম্পানির মতো। মানে আসলে ভারতের দাদারা নৌপথে মোংলা বন্দর ব্যবহার করে পণ্যের কাঁচামাল এনে আমার দেশের মিরসরাইয়ে পণ্য উৎপাদন করে পাঠাইতে চাইছিল সেভেন সিস্টারে। মানে আমাদের দেশে দাদাবাবুরা সিস্টেমেটিক্যালি সব জিনিসপত্র এনে সেখান থেকে আসলে তাদের সেভেন সিস্টারে পণ্য আমদানি করতে চেয়েছিল। বর্তমান ভারত থেকে সেভেন সিস্টারে যে কোনো পণ্য নিতে যে খরচটা হয় তার অর্ধেক খরচ হতো আমাদের মিরসরাই থেকে যদি সেভেন সিস্টারে পণ্য নেওয়া যেত। মানে বিশাল বড় একটা সুযোগ ছিল।
আচ্ছা, শুধু তাই না, এই মিরসরাইটা শেখ হাসিনা দাদাবাবুদের দিয়েছিল, আরও কিছু শর্ত ছিল। তার ভিতরে এক নম্বর শর্ত ছিল 850 একর জমি প্রকল্পের কাজ পাবে শুধু ঠিকাদাররা, ভারতীয় ঠিকাদাররা, বাংলাদেশের ঠিকাদারদের সেখানে কাজ দিবে না। দ্বিতীয়ত, 65% সরঞ্জাম ভারত থেকে আমদানি করতে হবে। এখানে যা কিছুই করবে, যা কিছু হবে, সব কিছু সরঞ্জাম ভারত থেকে আনতে হবে। মানে ভূমি আমার, দেশ আমার, বন্দর আমার, সবই আমার, কিন্তু ক্ষমতা তাদের, লোক তাদের, শুধু বিনিময়ে বাংলাদেশ পাইতো জাস্ট কিছু টাকা। হ্যাঁ, আর দাদা বাবুরা পাইতো পরোক্ষভাবে বাংলাদেশের মালিকানা সহ হাজারো সুবিধা। একসময় দেখতেন সিস্টেমের বাংলাদেশের মিরসরাই দাদাদেরকে অঙ্গরাজ্য রূপান্তর করে ফেলতো। একটা সময় হাসিনা থাকলে এরকমটা ঘটতো। নিরাপত্তা ঝুঁকি, এই সেই কাহিনী বানায়া সিস্টেমে পুরো এলাকা তাদের নিয়ন্ত্রণে নিত। আচ্ছা, ফেনীর যে চিকেন নেক কৌশলে পুরো চট্টগ্রামকে আলাদা করে দিলেও অবাক হওয়ার মতো কিছু ছিল না, মানে পুরো একটা ষড়যন্ত্র ছক ছিল। আচ্ছা, সোজা কথা, ব্রিটিশ ইন্ডিয়ান কোম্পানির কায়দায় বাংলাদেশকে নিয়ন্ত্রণ করতে চাইছিল। খাজনা তুলত হাসিনা আর লাভ নিত দাদারা। বাংলাদেশের মার্কেট ভারতীয় পণ্য ছেয়ে যাইত, স্থানীয় শিল্প প্রতিষ্ঠানগুলো মারা খাইত, দেশের ব্যবসায়ীদের মারা, বাজে শব্দ লাগছে, বিনা শুল্কের ব্যবসা বাণিজ্য করে যাইত ভারতীয়রা, যেটা বাংলাদেশ টের পাইতো 10-20 বছর পর। আচ্ছা, আপনারা জেনে অবাক হবেন, মিরসরাই অর্থনৈতিক অঞ্চলের কাজ চলমান ছিল, সব কয়টা চোর 5 আগস্টের পর পালিয়ে গেছে। চিন্তা করেন, তাদের মনে কতটা ভয় আর ধান্দাবাজি চিন্তা থাকলে এমন করতে পারে। শুধু তাই না, বিডার চেয়ারম্যান আশিক ভাই এ বিষয়ে দাদাদের কয়েকটা চিঠিও দিয়েছে, কিন্তু তারা 14 মাসেও কোনো রেসপন্স করে নাই। তবে ইন্টারিম সরকারকে সাধুবাদ জানাই মাতৃভূমির সার্বভৌমত্ব রক্ষা আর জাতীয় নিরাপত্তার স্বার্থে এমন কার্যকরী পদক্ষেপ নিয়ে যাওয়ার জন্য। হয়তো বাংলাদেশের মানুষ চিরদিন আপনাদের মনে রাখবে। আর যাই হোক, দাদাদের আধিপত্য সহ্য করা হবে না, আমরা কোনোভাবেই সহ্য করব না, এ প্রজন্ম সহ্য করবে না। আমাদের পবিত্র ভূমির 1 ইঞ্চি মাটি কারো হাতে তুলে দিতে চাই না, কোনোভাবেই চাইব না। ইনকিলাব জিন্দাবাদ, বাংলাদেশ দীর্ঘজীবী হোক, জাস্ট ফর হাদি। এই বার্তাটা দেওয়ার উদ্দেশ্য হচ্ছে, ডক্টর ইউনূস কিছু করুক না করুক, এই যে দাদাবাবুদের একটা বাংলাদেশকে লুট করার একটা বড় ধরনের মাস্টার পরিকল্পনাকে যে ব্যর্থ করেছে ইন্টারিম, এটার জন্য সাধুবাদ। হাসিনা চলে যাওয়ার পরেই সবাই পলাইছে। তাদের মনে যদি নেক মাকসাদ থাকতো তারা তো থাকতো, সব পলাইছে। 65% ভারতীয় লোক, তারা যে খাবে সেটাও ভারত থেকে আমদানি করে তাদেরকে খাওয়ানোর পরিকল্পনাও ছিল। চিন্তা করেন দেশটারে তারা কি করতে চাইছিল। তো যাই হোক, ডক্টর ইউনূসকে ধন্যবাদ। তো আজকে আমরা এই কয়েকটা প্রতিবেদনে আপনাদের মাঝে আসলে উপস্থাপনা করতে চেয়েছি। আশা করছি আপনারা এখান থেকে ভালো কিছু জানছেন এবং বুঝতে পারছেন। আজকের ভিডিও পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সত্য নিয়ে কাজ করি, সবসময় সত্য বলার চেষ্টা করব। আপনারা পাশে থাকলে অবশ্যই ভালো কিছু করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।